সুপ্রিয় শিক্ষার্থীরা, গণিতের সেট অধ্যায় থেকে দিনাজপুর দুই হাজার পঁচিশ সালে আসা সেট ও ফাংশন অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আজকে আমরা এটা খুব সুন্দরভাবে সমাধান করব। তোমরা যারা যারা তোমাদের উত্তরটা মিলিয়ে নিতে চাও তারা অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখো। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করিও। তো প্রথমে আমরা এখানে খ নম্বরটা শুরু করব, কারণ ক নম্বরটা হচ্ছে ছোট অঙ্ক, এটা প্রথম অধ্যায় থেকে এসেছিল, খুব ছোট একটা অঙ্ক। তোমরা আমার গ্রুপে কিভাবে যোগ করতে হয় আমার এখানে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর খ নম্বরটা আমরা যদি করি তাহলে দেখা যাচ্ছে যে খ নম্বরটা এখানে বলছে যে বি একটি সেট, এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স হচ্ছে তেরো থেকে ছোট। তাহলে আমাদের মৌলিক সংখ্যাগুলো হলো, আমাদের মৌলিক সংখ্যাগুলো কত? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপর সতেরো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু আমাদের এখানে একটা শর্ত দিচ্ছে যে তেরো থেকে ছোট। যদি তেরো থেকে ছোট হয় তাহলে এগারো পর্যন্ত আমাদেরকে এখানে নিতে হবে। আর এইখানে মনে রাখতে হবে যে এই চিহ্নটার মুখটা যার দিকে বড় আছে সেই সেদিকে বড় হবে। এখানে মুখটা তেরোর দিকে বড় আছে, তার মানে এক্স ছোট। আমাদেরকে জানতে হবে যে এক্স ছোট না বড়। তাহলে এক্স যেহেতু ছোট তেরোর থেকে, তার মানে আমাদেরকে এখানে মানটা নিতে হবে দুই, তিন, পাঁচ, সাত, এগারো। এখন সি এর মানটা দেওয়া আছে এক, তিন, পাঁচ, সাত, ডি এর মানটা দেওয়া আছে ছয়, আট। আমাদেরকে একটা ম্যাথ দিছে যে বি কাপ সি এর সাথে গুণ করতে বলছে ডি সেটটাকে। তাহলে আমরা এটা এক, একবারই করতে পারি, আবার ভেঙে ভেঙে করা যায়। আমরা একবারই করবো এখানে। তাহলে বি সেটটা আমাদের হলো, বি সেটটা হলো, যেহেতু একবারই করবো তাহলে এই জন্য আমরা দুইবার সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি। বি সেটটা এখানে হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো। কাপ সি সেটটা হলো এক, তিন, পাঁচ, সাত। এটা আমরা ক্লোজ করে দিলাম। এর সাথে গুণ আছে ডি, ডি সেটটা আমাদের হলো সিক্স, এইট। ঠিক আছে, আমরা এখন করব কি, কাপ মানে হলো এখানে সবগুলো অ্যান্সার নিতে হবে আমাদেরকে। তার মানে হচ্ছে কাপ মানে এখানে আমরা চাল রাখি, তেল রাখি, মানে যে কোনো সব কিছু রাখা যাবে। এটা মনে রাখবো আমরা, কাপ মানে সব কিছু রাখা যায়, এই জন্য সবগুলো অ্যান্সার হবে। তাহলে আমরা এখানে দেবো কি এক, দুই, তিন, পাঁচ, সাত, এগারো। মনে রাখতে হবে একটা সংখ্যা বারবার দেওয়া যাবে না। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে আমরা এখানে যে দুইবার তিন দেবো তা না। এটা আমাদের বি কাপ সি এর মানটা বের হলো দুই, এক, দুই, তিন, পাঁচ, সাত, এগারো। এখন এর সাথে আমরা গুণ করব সিক্স আর হলো এইট। এই গুণ করার নিয়মটা হলো কি, প্রথমে একের সাথে ছয়, দুইয়ের সাথে ছয়, তিনের সাথে ছয়, পাঁচের সাথে ছয়, সাতের সাথে ছয়, আট, এগারোর সাথে ছয়, তারপর আবার একের সাথে আট, দুইয়ের সাথে আট, তিনের সাথে আট, এভাবে এগারোর সাথে আট। এগুলো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, কারণ গুণের উপাদান সংখ্যাগুলো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে থাকে আর মেইন ব্র্যাকেটটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে ওয়ান কমা সিক্স একটা হলো, তারপর দুই কমা সিক্স, তারপর three comma six, five comma seven, ফাইভ কমা সিক্স, তারপরে সেভেন কমা সিক্স, তারপরে এগারো কমা সিক্স। এখন এগুলোর সঙ্গে আবার এইটের এক কমা আট, দুই কমা আট, তিন কমা আট, এদিকে পাঁচ কমা আট, তারপর হচ্ছে সাত কমা আট, এগারো কমা আট। তাহলে এটাই হচ্ছে আমাদের বি কাপ সি গুণন ডি এর মান। এখন আমাদের আরেকটা অঙ্ক দিছে যে একটা অঙ্ক দেওয়া আছে পাওয়ার সেট করা করতে বলছে বি ক্যাপ সি এর সাথে, বি ক্যাপ সি এর পাওয়ার সেট। আবার B cap C, B cap C এই সেটটার পাওয়ার করতে বলছে। এই সেটের পাওয়ার করতে হলে আমাদের কি করতে হবে, আমরা বি লিখবো, তারপরে অঙ্কটা করে দিই। বি ক্যাপ সি এর মানটা আগে বার করবো। এখানে বি এর মানটা হলো দুই তিন পাঁচ সাত এগারো, ক্যাপ সি এর মানটা হলো এক তিন পাঁচ সাত। তাহলে আমরা পাচ্ছি কি পাওয়ার সেট, এখানে পাচ্ছি বি ক্যাপ সি এর মানটা পাহলে ক্যাপ মানে হচ্ছে যেটা যেটা মিলবে সেটা সেটা। এখানে দুই আছে, এখানে দুই নেই, আবার তিন আছে, তিন আছে, তার মানে হবে তিন, পাঁচ আছে, পাঁচ আছে, তার মানে পাঁচ, এখানেও সাত আছে, এখানেও সাত আছে, এখানে এগারো আছে, এখানে এগারো নেই, তার মানে এই সেট। আমরা এখন যদি এই সেটটিকে পাওয়ার করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে এইভাবে, প্রথমে একটা একটা করে লিখব থ্রি, তারপর ফাইভ, তারপর সেভেন। এবার আমরা লিখব দুটো দুটো করে থ্রি ফাইভ থ্রি সেভেন। এবার আমরা লিখব ফাইভ সেভেন, তারপর লিখব তিনটে তিনটা করে, তিনটে তিনটা করে একবারই হয় থ্রি ফাইভ সেভেন। তারপরে শেষে আমরা ফাঁকা সেট দিয়ে দেবো এইভাবে। তাহলে দেখা যাচ্ছে যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে একটা অ্যান্সার, এখানে একটা অ্যান্সার, ঠিক আছে। এরপর আমাদের গ নাম্বারটা বলছে কি, এরপর আমাদের গ নাম্বারটা বলছে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং তার ডোমেন নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে তা চলো আমরা দেখে নিই। গো সমাধান, এখানে আর অন্যটি দেওয়া ছিল, দেওয়া ছিল আর অন্যটি দেওয়া আছে X comma Y, X comma Y যেন এক্স কমা ওয়াই যেন X belong A, X belong A comma Y belong A এবং শর্তটি দেওয়া ছিল আমাদের ওয়াই প্লাস ওয়ান সমান টু এক্স। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন কোনো অন্বয়কে তালিকা পদ্ধতি কোনো অন্বয়কে আমরা যখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন আমাদের এইখানে যে শর্তটি দেওয়া থাকবে, এখানে বলবে যে তারা এক্স এর মানটা এর মধ্যে থাকবে, আবার ওয়াই এর মানটাও এর মধ্যে থাকবে। আবার এখানে আলাদা আলাদা করে বলতে পারে যে এক্স এর মানটা বি এর মধ্যে থাকবে, ওয়াই এর মানটা এর মধ্যে থাকবে, এভাবে বলতে পারে। সুতরাং আমরা এখানে যে যে কয়টি সেটের কথা বলবে সেই কয়টি সেট আমরা উঠাই নেব। তাহলে এখানে এ সেটের কথা বলছে, আমরা জানি এ সেটটির মান। এখানে এ সেট সমান দেওয়া আছে এক্স বিলং জেড যেন মাইনাস থ্রি এর থেকে এক্স এর মানটা হচ্ছে বড় অথবা সমান এবং থ্রি থেকে এক্স এর মানটা হচ্ছে ছোট। এটা দেওয়া আছে এ সেটের মান। তাহলে এখানে এইখানে মনে রাখতে হবে, এখানে যদি এন থাকে, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগুলো সব স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে যদি জেড থাকে তাহলে আমাদেরকে অবশ্যই মাইনাস মান সহ নিতে হবে। তাহলে এখানে বলছে আমাদের এক্স এর মানটা হবে মাইনাস থ্রির বড় অথবা সমান, মাইনাস থ্রি বড় হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান, এখানে মাইনাস থ্রি হবে কারণ বলছে মাইনাস থ্রির সমান, তারপর জিরো ওয়ান টু থ্রি হবে না কারণ থ্রি থেকে ছোট নিতে হবে। আসলে মাইনাস ওয়ানের থেকে কিন্তু জিরো বড়, এখানে মাইনাস, তাহলে এখানে জিরো বড়, আর যেহেতু জেড বলছে এই জন্য আমাদেরকে জিরো মাইনাস প্লাস সব নিতে হবে। এখানে এ সেট। এখন আমাদের শর্তটি লিখতে হবে। শর্তটি হলো, শর্তটি লিখবো আমরা, শর্তটি এখানে দেওয়া আছে আমাদের এক্স প্লাস ওয়ান সমান টু এক্স, মানে Y plus one sorry Y plus one সমান টু এক্স। আমাদের সবসময় টার্গেট থাকবে কি এখানে ওয়াই সমান সমীকরণটি বানিয়ে নেওয়া। তাহলে এখানে ওয়ানটা যদি ওইদিকে নিয়ে যায় তাহলে হচ্ছে আমাদের টু এক্স মাইনাস ওয়ান, আমাদের ওয়াই সমান সমীকরণ বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমরা কি করবো, এখন আমরা একটা ছক করব। এখানে একটা ছক করলে দেখা যায় যে এখানে আমরা দিব এক্স, এখানে দিব ওয়াই। আমাদের বলেই দিছে যে এক্স এর মানটা এর মধ্যে থাকবে, তাহলে আমাদের এই সেটটা হলো minus three minus two minus one zero one two. তাহলে আমরা যদি এখন আমাদের এই সমীকরণটাতে এই প্রত্যেকটা মান এক্স এর মানগুলো বসিয়ে ওয়াই মানটা বের করে নিতে হবে। আমরা যদি এই সমীকরণে এক্স এর মানটা মাইনাস থ্রি বসাই তাহলে আমাদের কি হবে, মাইনাস থ্রি আর টু এ গুণ করলে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স, আর মাইনাস সিক্স আর মাইনাস ওয়ানে হয় মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন। তারপরে আবার যদি এখানে আমরা মাইনাস টু বসাই তাহলে মাইনাস টু আর টু এ গুণ করলে মাইনাস ফোর, মাইনাস ফোর আর মাইনাস ওয়ানে মাইনাস ফাইভ। তারপর এখানে আবার মাইনাস ওয়ান আর টু এ গুণ করলে মাইনাস টু, মাইনাস টু আর মাইনাস ওয়ানে মাইনাস থ্রি। এখানে যদি এক্স এর মানটা জিরো হয় তাহলে জিরোর সঙ্গে টু গুণ করলে এটা জিরো হয়ে যায়, তখন ওয়াই মানটা বের হয়ে যায় মাইনাস ওয়ান।
তারপরে আমরা যদি এক্সের মানটা ওয়ান ধরি তাহলে ওয়াইয়ের মানটা হবে দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক। আবার এক্সের মানটা যদি আমরা টু ধরি তাহলে দুই দুগুণা চার, চার থেকে এক বিয়োগ করলে থ্রি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে এখন দেখতে হবে যে এখানে আমাদের এখানে শর্ত দিয়েছে যে ওয়াইয়ের মানটাও এক্সের মধ্যে থাকতে হবে, এখানে ওয়াইয়ের মানটাও এক্সের মধ্যে থাকতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমাদের মাইনাস সেভেন এই ওয়াইয়ের মানটা এর মধ্যে থাকতে হবে, মাইনাস সেভেনটা এর মধ্যে কিন্তু নাই, আবার মাইনাস ফাইভ এর মধ্যে নাই। তাহলে আমাদের এখানে লিখতে হবে যেহেতু যেহেতু minus seven comma minus five নেই এর মধ্যে, এই বিলং চিহ্ন মানে হচ্ছে আছে, এটা কেটে দিলাম মানে নেই, সুতরাং সুতরাং minus three comma minus seven এই উপাদানটা আর minus two minus two sorry বন্ধুরা আমাদের এখানে থ্রিও কিন্তু এই সেটের মধ্যে নাই, তাহলে এখানে আমাদেরকে থ্রিও দিতে হবে, শুধু থ্রি। তাহলে কি হচ্ছে minus five minus minus seven minus five three এ সেটের মধ্যে নেই, সুতরাং মাইনাস থ্রি মাইনাস সেভেন এবং মাইনাস টু মাইনাস ফাইভ, আর এদিকে টু থ্রি হবে না আর এর মধ্যে। তাহলে আর এর মধ্যে কী হবে, অতএব আর সেটটা আমাদের হচ্ছে, আর সেটটা হচ্ছে minus one comma minus three, এদিকে জিরো কমা মাইনাস ওয়ান, এদিকে ওয়ান কমা ওয়ান, এটাই। আর অতএব ডোম, আমাদের যদি ডোমেন নির্ণয় করতে বলে তাহলে ডোমেন অর্থ হলো শুধু সামনের অ্যান্সারগুলো, এখানে সামনের অ্যান্সারগুলো হলো minus minus one comma zero comma one, তাহলে এটাই হচ্ছে আমাদের ডোম। আর যদি রেঞ্জ নির্ণয় করতে বলে তাহলে আমরা পিছনেগুলো নিয়ে নেব, minus three minus one one. কিন্তু আমাদের এখানে শুধুমাত্র ডোম নির্ণয় করতে বলছে, তার মানে আমরা ডোম থেকে নির্ণয় করলেই হয়ে যাবে আমাদের অঙ্কটা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এইভাবে অনেক সুন্দর করে আমার কাছে অঙ্ক শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ধন্যবাদ।